নিষিদ্ধ হোক ইস*কন জঙ্গলি সংগঠন, আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান। নিষিদ্ধ হোক ইস*কন জঙ্গলি সংগঠন,
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান।
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার।
সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ড বৃথা যাবে না, ইসকনেরই দালালেরা বাংলায় ঠাঁই পাবে না।
সাইফুল ভাইয়ের হত্যাকাণ্ড বৃথা যাবে না,
ইসকনেরই দালালেরা বাংলায় ঠাঁই পাবে না। মুসলিম সব যোদ্ধা হবে সারা বাংলাদেশে,
হিন্দুত্ববাদ রুখে দিয়ে বিজয় আনবে শেষে। ঐক্য কর মুসলিম সাহসী যোদ্ধাগণ,
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান।
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার।
ইস*কন কোন সনাতন নয় জঙ্গলি সংগঠন,
ইহুদিদের ইন্ধনেতে করছে অঘটন।
ইস*কন কোন সনাতন নয় জঙ্গলি সংগঠন,
ইহুদিদের ইন্ধনেতে করছে অঘটন।
বিশৃঙ্খলা সৃষ্টি করে সারা বাংলাদেশে,
সংখ্যালঘু বলে তারা দাঙ্গা লাগাই শেষে।
সংখ্যালঘু বলে তারা দাঙ্গা লাগাই শেষে।
তবুও কেন নিষিদ্ধ নয় জঙ্গলি সংগঠন?
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান।
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। নিষিদ্ধ হোক ইস*কন জঙ্গলি সংগঠন,
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান।
আওয়াজ উঠাও মুসলিম তাকবীর জয়গান। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর বলো আল্লাহু আকবার। বলো আল্লাহু আকবার।